আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপি কুরবানির ঈদ স্পেশাল খাসির মাংস ভুনা। অনেকে আছে খাসির মাংসতে যে একটা গন্ধ থাকে তার কারণে খেতে পছন্দ করেন না। আমার রেসিপিটা যদি ফলো করে আপনারা খাসির মাংসটা রান্না করেন তাহলে অবশ্যই কোনো রকম গন্ধ থাকবে না। চলুন তবে এখন আমি কিভাবে রান্নাটা করি। এই তো এখানে আমি দুই কেজি খাসির মাংস নিয়েছি, মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ লবণ আর দুই টেবিল চামচ টক দই। এবার আমি টক দই আর লবণটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এর কারণে মাংসটা টক দই আর লবণের কারণে কিন্তু মাংসটার থেকে অনেকটাই গন্ধ চলে যাবে আর মাংসটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি মাংসটাকে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে আমি রান্নায় চলে যাব। এবার রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ তেল। এখন দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ। এখানে আমি দুইটা বড় এলাচ দিয়েছি আর ছোট ছয় সাতটা এলাচ দিয়েছি, তিন টুকরা দারচিনি, দুইটা তেজপাতা আর লবঙ্গ। আর দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি, ছয় সাতটা কাঁচামরিচ। এবার আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি মাংসটা একদম কম তেল মশলায় রান্না করব, কারণ মশলা শরীরের জন্য একদমই ভালো না। এই তো পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট। এবার আমি আদা রসুন পেস্টটা এক মিনিটের মতো ভেজে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। আদা রসুন পেস্ট আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর সামান্য পানি দিয়ে এবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর মশলাটা সুন্দরভাবে কষানো হলেই কিন্তু সেই মাংসটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেব এক টেবিল চামচ ঘি, এতে করে মাংসতে কোনো রকম গন্ধ থাকবে না। আর মশলার উপরে যখন তেল ভেসে উঠবে তখনই আমি মাংসগুলো দিয়ে দেব। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দেবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকেই কিন্তু আমার রেসিপিটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সব সময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো মাংসগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি আর সুন্দরভাবে এখন মশলার সঙ্গে মিক্স করে দেব। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
তারপরে মাংসটা মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে আরও এক মিনিট কষাবো। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো টমেটো দিয়ে আমি মাংসটা কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানিটা আমি একদমই কম দেব, কারণ এখানে আমি কোনো রকম ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করে ফেলবো। এবার দিয়ে দেব ঘরে বানানো স্পেশাল গরম মশলা। আমি মশলাটা বানিয়েছি সব ধরনের মশলা মিক্স করে তারপরে গুঁড়া করে নিয়েছি। সেখান থেকে আমি এক চা চামচ মশলা দিয়ে দিলাম। এতে করে মাংসের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। মাংসটা আমি আরও দুই তিন মিনিটের মতো জাল করে তারপরে নামিয়ে পরিবেশন করে দেখাবো। আর মাংসটা রান্না করতে আমার দুই ঘন্টা সময় লেগেছে। এর মধ্যেই কিন্তু মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তো মাংসটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মাংসতে কোনো রকম পানি নেই, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি নামিয়ে ফেলবো। মাংসতে কোনো রকম গন্ধ নাই, সম্পূর্ণ গন্ধ দূর করে খাসির মাংস রান্না করে দেখালাম। আশা করি আমার আজকের এই খাসির মাংসের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।